ওমানে প্রতারণা ও জাদুটোনা চর্চার অভিযোগে দুই প্রবাসী গ্রেফতার। আজ এক বিবৃতিতে দেশটির রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, তাদের ফাঁদে পড়ে এক ওমানি নাগরিকের ৮,০০০ রিয়ালেরও বেশি ক্ষতি হয়েছে। ওমান পুলিশের অপরাধ তদন্ত অনুসন্ধান অধিদপ্তরের অভিযানে গ্রেফতার হন ওই দুই আফ্রিকান নাগরিক। জাদুটোনার মাধ্যমে মানুষের রোগ সরাতে পারেন এমন অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। আর এই ফাঁদে ফেলে প্রতারণা করে মোটা অঙ্কের টাকা হাতে নিতেন এই প্রতারক চক্র। ঘটনার পর রয়্যাল ওমান পুলিশ সতর্ক করেছে সাধারণ জনগণকে। পুলিশ জানিয়েছে, চিকিৎসার জন্য অবশ্যই অনুমোদিত স্বাস্থ্য প্রতিষ্ঠান থেকে সেবা নিতে হবে। কোনোভাবেই যেন প্রতারকদের মিথ্যা আশ্বাসে বিভ্রান্ত হওয়া যাবে না। ইতিমধ্যেই অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।